দাও ফিকো ফিকো। সো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে গিয়ে আজকে ফার্স্ট আমার আইফোন দিয়ে মোটো ভ্লগিং শ্যুট করতেছি। ইউজুয়ালি এই কনসেপ্টটা আমার অনেকদিন আগের থেকেই ছিল, বাট অমনভাবে এটাকে আমি ইম্প্রোভাইজ করতে পারি নাই, যার কারণে মনে হয়েছে যে না থাক, দরকার নাই। আর এতদিন আমার GoPro ছিল, অনেক কারণে আমি আমার গোপ্রোটা সেল করে ফেলছি এবং মোটো ভ্লগিং করতে পারতেছিলাম না, যার কারণে মনে হইলো যে আচ্ছা ঠিক আছে, এবার ট্রাই করে দেখি যে আইফোন দিয়ে আসলে কেমন মোটো ভ্লগিং হয়। এর আগে অনেকেই দেখছি যে আইফোন দিয়ে মোটো ভ্লগিং করে, বাট আমার কনসেপ্ট ছিল যে ভয়েস ওরকম ভালো আসে না বা ভিউ ওরকম ভালো আসে কিনা। তো আমি হচ্ছে এই ফার্স্ট আজকে আমি ট্রাই করতেছি। আর আরেকটা কনসেপ্ট ছিল যে যেহেতু আমি এটা একটা ফোন হোল্ডারে ফোন মাউন্টে লাগাচ্ছি, সো এটা কতটা সিকিউরড, যার কারণে আমি মার্কেটে গেছিলাম। মার্কেটে গিয়ে ইয়াংজু ইয়াংজু মেবি ইয়াংজুর একটা মোবাইল মাউন্ট কিনছি, যেটা হচ্ছে লক করা যায়, মানে এটা টাইট দিয়ে আপনি লক করে রাখতে পারবেন, যার কারণে ফোনটা অনেক সিকিউর থাকবে, পড়ার ভয় তেমন একটা থাকবে না। এখন আমি নিজেও জানি না আসলে আমার ভিউ কতটুকু আসতেছে, ভিডিওটা শেষ হওয়ার পরে দেখব। আর বাকি আইফোন দিয়ে আসলে কেমন ফিডব্যাক আসতেছে সেটা আপনাদের থেকে ভালো, আমাদের আমার থেকে ভালো অবশ্যই আপনারা বলতে পারবেন। তো আপনারা একটু কমেন্ট করেন যে GoPro better নাকি আইফোন বেটার। আমার মনে হয় GoPro obviously যেটার জন্য বানানো হয়েছে সেটার জন্য বেটার, বাট যদি আমি একটা বাজেট, ধরেন আমার কাছে একটা আইফোন আছে, একটা আইফোন ইলেভেন আছে, যেহেতু ইলেভেনে ওয়াইড শ্যুট করা যায়, সো আইফোন ইলেভেন দিয়ে কিন্তু আমি চাইলে মোটো ভ্লগ করতে পারি। এতে আমার ফোনের যেই চাহিদা সেটাও পূরণ হচ্ছে, প্লাস মোটো ভ্লগিংয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে, এবং এই মোটো ভ্লগিংয়ের এই সেট আপটা দিয়ে আমি আবার অন্যান্য ভিডিও শ্যুট করতে পারবো। যেহেতু আমারটা আইফোন থার্টিন প্রো, সো আমার কাছে আবার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে গিয়ে সিনেমাটিক। সো সিনেমাটিক দিয়ে আমি অনেক সময় অনেক ধরনের সিনেমাটিক শ্যুট নিতে পারি, যেটা আসলে GoPro দিয়ে নেওয়া পসিবল না। সো একসাথে আমার ওয়াইডের কাজও হচ্ছে, আমার জুমের কাজও হচ্ছে। থ্রি এক্স জুম দিয়ে আমি সিনেমাটিক শ্যুট করতে পারতেছি, দূরের জিনিসও শ্যুট করতে পারতেছি এবং ওয়াইডও শ্যুট করতে পারতেছি। ওয়াইডে আমার মোটো ব্লগিং হয়ে যাচ্ছে এবং থ্রি এক্স সিনেমাটিকে অন্যান্য যে শ্যুটগুলো আছে সেগুলো হয়ে যাচ্ছে। আর আমি এইটার সাথে অ্যাড করতেছি হচ্ছে কি একটা three point lightning to three point five M M এর একটা কনভার্টার, এবং কিছুক্ষণ আগে ট্রাই করছিলাম, এটাও কাজ করে। এখন আমি বুঝবো আসলে যে এটা কতটা ভালো সাউন্ড দিতে পারে।